এই দেখুন বন্ধুরা, আমার যে মাল্টি গ্রাফটিংয়ের গাছটি ছিল তার মধ্যে আপনারা জানেন যে আমার এই ওপরের গাছটার ডালটা ছিল লাল জবা, এবং এখানে রয়েছে এই যে চন্দন জবার ডাল, আর এখানে রয়েছে এই যে লক্ষ্মী জবা, এই যে কুঁড়ি হয়ে আছে, এবং এখানে রয়েছে এই যে সাদা জবা, সাদা জবাতেও কুঁড়ি হয়ে রয়েছে। এবং এছাড়াও এইটা রয়েছে ডবল, যেটা মুখের সামনে আর একটা জবা হয়, দুটো জবা, ওই জবাটা। এবং এখানেও একটা লক্ষ্মী জবা আছে। আর এটা হচ্ছে যেটা চেরা চেরা যে জবাটা হয়। এছাড়াও এখানে একটা লাল রয়েছে, লাল জবার। আর এখানেও নিচে চন্দন জবা রয়েছে। তো এখানে নিচে দুটো চন্দন ছিল, তো আমি কি করেছি, আবারও আমি এখানে আমার আর একটা গোলাপি হয়, একটা লক্ষ্মী জবা আর একটা বড় যে গোলাপি জবাটা হয়, বড় বলতে যেমন লাল জবা চন্দন জবার মতন, সেই গোলাপিটাও আমি এখানে গ্রাফটিং করেছি। এছাড়াও এখানে দেখুন, এটি একটি চন্দন জবার গাছ ছিল। চন্দন জবার গাছের মধ্যে আমি এখানে গ্রাফটিং করেছি। আর দেখুন, এগুলো খুব ভালো এবং নিউ গ্রোথের। তো একটি গাছ আমার এখান থেকে বের হয়নি এইটি। এছাড়াও প্রত্যেকটি থেকে দেখুন পাতা বেরিয়েছে এই যে। তো আজকে সব খুলে আমি দেখাবো কেমন কি পাতা হয়েছে। তো এইটা প্রত্যেকটি ডালতে থেকে কোন আমি কোনো পাতা নিইনি, কিন্তু এই যে এই গাছটা থেকে, এই ডালটি থেকে আমি পাতা নিয়েছি। দেখুন, এই যেহেতু এই গ্রাফটিংটা সাকসেসফুল হয়নি, তো এইটা থেকে আমার চন্দন জবার আসল গাছটা ডাল বেরিয়ে যাবে। তো আমি একে একে খুলে দেখাবো। এছাড়াও আমি এই বড় একটি গাছের মধ্যে করেছি। দেখুন, এই বড় একটি গাছের মধ্যে প্রত্যেকটাতেই পাতা বেরিয়ে গেছে। তো এইটাতে একটু লেট হচ্ছে, তো এটা এখন খুলবো না। এছাড়াও আমার প্রত্যেকটা থেকেই পাতা বেরিয়ে গেছে। তো আমি একে একে খুলে দেবো সব প্লাস্টিকগুলো। তো আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন। তো এইগুলো খোলার জন্য দেখুন, এই প্লাস্টিকের ওপর আমি এরম দড়ি বেঁধেছিলাম, দড়িগুলো আমি কেটে নিই, তারপরে দেখাচ্ছি, কেন আমার এক হাত দিয়ে নিজেই ভিডিও করছি, তো দেখাচ্ছি, দাঁড়ান। তো বন্ধুরা, আমি এই ছুরির সাহায্যে আমি এই সুতোগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এই সুতোগুলো আমি কিন্তু খুলে দিচ্ছি। এই যে সুতো খুলে দিলাম। আর এই প্লাস্টিকগুলো একটা খুব সুন্দর মুহূর্ত, যেমন আমরা গিফট পেলে যেমন গিফট খুলে দেখি, তেমন এই যে প্লাস্টিকটা খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম পাতা বেরোয়। তো যখনই আমি গাছটা করেছিলাম, আপনাদেরকে বলি, গাছের মধ্যে আমি খাবার দিয়ে দিয়েছিলাম, আর এই একটা ডালের মধ্যে আমি একটা ডালের মধ্যে যে চারিদিকে ডাল হয়েছে, তো দুটো লাল, দুটো তোমার গোলাপি, দুটো সাদা এবং দুটো গাছ আমি ছেড়ে দিয়েছিলাম, যেটা চন্দন জবার অরিজিনাল গাছ। এই দেখুন, এগুলো কিন্তু আমি গ্রাফটিং করিনি, এইগুলোর কিন্তু পাতা এখান দিয়ে বেরোচ্ছে, এইটা একটা এবং এখান থেকে একটা। তো বাদবাকিগুলো থেকে দেখুন, আমি কিন্তু এখান থেকেও কিন্তু চন্দন জবার ডাল বেরোতে পারতো, আমি কিন্তু ভেঙে প্রতিনিয়ত ভেঙে দিয়েছি। যেমন দেখাবো, এই যে এইখানে একটা এসেছে, এইটা আমি ভেঙে দিচ্ছি। এছাড়াও এই যে এইগুলো থেকে এসেছিলো, এগুলো কিন্তু ভাঙতে হবে। আর যেইটাতে আমি রাখবো সেটাতে আমি ভাঙবো না, এটাতে চন্দন জবার অরিজিনাল গাছের ফুলটা ফুটবে। এছাড়াও আমার এইখানে প্রতিটা ডাল থেকে ফুল ফুটবে। আর আরেকটা কথা বলি, আমি এরকম পুরো বড় গাছ হোক কিংবা ছোট গাছ হোক, আমি কিন্তু পুরো গাছ ন্যাড়া করে দিয়ে তারপরে কিন্তু করি। এর ফলে কিন্তু গাছের গ্রোথটা পুরো এই গ্রাফটিংয়ের দিকে দেবে। তো বন্ধুরা, আজকের এই সেই মুহূর্ত আবার একটা নতুন গাছের ওপর এই যে গ্রাফটিং খুলে দিলাম। দেখুন নতুন গ্রাফটিংয়ের পাতা, দেখতেই পাচ্ছ নতুন গ্রাফটিংয়ে কি সুন্দর পাতা বেরিয়েছে। আর এই পাতাগুলো বেরোনোর পরে এতে কিন্তু একটু ফাঙ্গিসাইড বা একটু পেস্টিসাইড দিতে হবে, একটু গাছের পাতা এরকম বড় হলে। তো আর এই প্লাস্টিক কিন্তু আমি এখন খুলবো না, এখনও কিন্তু ওপরের প্লাস্টিক খোলা হয়েছে, কিন্তু এই গ্রাফটিং যে টেপটা আছে এটি কিন্তু আমি এখন খুলবো না, কেন এটা জয়েন্ট হতে সময় লাগবে এবং এটা খুলে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ঝড় জল বৃষ্টিতে। তো এখন এটা খুলবো না, কিছুদিন পরে খুলবো। আর দেখুন কি সুন্দর নতুন পাতা বেরিয়েছে। তো প্রত্যেকটা একের পর এক আমি আনবক্সিং যেমন হয়, যেমন গিফট হলে সেমন প্লাস্টিক খুলে দিচ্ছি। আর প্রত্যেকটা গাছের পাতা আমি দেখাচ্ছি, এগুলো ছোট আছে, আর কিছুদিনের মধ্যে এগুলো রোদ্দুর পড়লে বড় হয়ে যাবে। তো যতটা পারবেন এই রকম বড় অবস্থায় খুলবেন, তাহলে মরার চান্স কম থাকে এবং এতে ফাঙ্গাস লাগতে পারে। তো আপনারা অনেক দিন পরে প্লাস্টিক থেকে খোলার পরে একটু ছাওয়া জায়গায় রাখবেন, আর ফাঙ্গিসাইড থাকলে দিতে পারেন, নাহলে পাতাগুলো খারাপ হয়ে যেতে পারে। বা একটু কীটনাশক, একটু বড় অবস্থায় কীটনাশক দিতে পারেন। তারপর আর কিছুই দিতে হবে না, খালি গাছে যদি আবার খাবার দিতে চান একটু ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তো এই দু নম্বর খুলে দিলাম। তো আমি বলেছিলাম যে ছটা করেছিলাম, এইটা শুধুমাত্র আমি খুলিনি। দেখুন বন্ধুরা, এইটা শুধুমাত্র আমি খুলিনি, কেন এটা থেকে একদমই পাতা বের হয়নি। তো নাইনটি নাইন পার্সেন্ট সাকসেসফুল, এটা বেরোতে সময় লাগবে, হয়তো হতেও পারে আবার না হতে পারে। তো আমি যেইগুলো খুলেছি, এইটা দেখুন, এটা খুলছি, এটা দেখুন, এই যে খুলছি, এই যে প্লাস্টিকগুলো এই দেখুন বন্ধুরা, খুলে গেল। আর এই দেখুন কি সুন্দর ছোট ছোট পাতা বেরিয়েছে। তো এই টেপটা আমি কিন্তু খুলবো না, গ্রাফটিং টেপ, শুধুমাত্র ওপরের প্লাস্টিকটা খুলছি। তো প্রত্যেকটা দেখুন এই যে প্লাস্টিকগুলো জড়িয়ে আছে, তাই জন্য একটু খুলতে টাইম লাগছে। এই দেখুন বন্ধুরা, প্রতিটি ডাল থেকে কিন্তু পাতা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিটি ডাল থেকে পাতা বেরিয়েছে। এবার এটি খুলবো। তো টোটালি চারটে খোলা হয়ে গেছে এবং এটি এই যে পাঁচ নম্বরটি খুলে দিলাম। দেখুন বন্ধুরা, পাঁচ নম্বরটি থেকেও কিন্তু পাতা বেরিয়ে গেছে, কত সুন্দর পাতা। আর এর পাতা বেরোতে কিন্তু একটু বড় হতে একটু সময় লাগবে, তো তখন বড় হয়ে গেলে কিন্তু আবারও আমি দেখাবো। এখানে যখন পাতাগুলো এরকম এত পরিমাণে পাতা এবং বড় বড় পাতা হয়ে যাবে। তো এইখানে আমি দেখুন একটি, দুটি এবং তিনটি, চারটি এবং এখানে পাঁচটি, টোটাল একটি, দুটি, তিনটি এবং এই যে চারটি, পাঁচটি খুলে দিলাম। এটা থেকে হয়নি, তো এটা পরে খুলবো। এছাড়াও যেগুলো চন্দন জবা রয়েছে সেইগুলো চন্দন জবার গাছ দুটো ডাল রেখেছি। তো এইখানে আমার টোটাল রয়েছে আটটি ডাল, দেখতেই পাচ্ছেন। ভালো করে গুনে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, মানে আমি চার কালারের করেছি, আট রকমের। তো এখানে তো চার কালারের তো ফুটবেই, কিন্তু একটা কালারের যেমন চন্দন দুটো রয়েছে, এছাড়াও এই তিনটে যেটা আমি গ্রাফটিং করি তার মধ্যে একটি আমার ফোটেনি, ওটাও তো একটাও ফুটতে পারে। আর যদি না ফোটে এখান থেকে চন্দন জবা তো থাকবেই। তো তার মধ্যে আমি এই একটি জবাটা যদি ফুটে যায় তো ভালো, নাহলে পরবর্তীতে খুলবো। আর আমি অ্যাকচুয়ালি দেখছিলাম যে এটার হয় কি না, তার জন্যই আমি এইগুলো এত বড় হয়ে গেছে কিন্তু খুলিনি। খুলে দেওয়া যদিও উচিত, নাহলে প্লাস্টিকের মধ্যে পাতা কুঁচকে যাচ্ছিলো, ফাঙ্গাস লাগতে পারে। তো আমি খুলে দিয়েছি, কিন্তু এটার পরে খুলবো, দেখা যাক। যদি আমি একসাথে না খুলতাম তাহলে কিন্তু কোনোটা হয়তো হতো, কোনোটা আবার শুকিয়ে যেত। তো এরপরে আমার এই গাছটিতে আসি, দেখুন এইখানেও রয়েছে। তো এই গাছগুলোতেও খোলা হচ্ছে, দেখুন একের পর এক। এই দেখুন একটি খোলা হলো, দেখুন পাতাগুলো কেমন কুঁচকে গিয়েছে। আর এই বিকালে আমি ভিডিওটা করছি মেঘলা ওয়েদারে। আর এই নিচে থেকে যেগুলো যে গ্রাফটিংয়ের নিচ থেকে যেগুলো অরিজিনাল যে চন্দন জবাগুলো আসবে সেগুলো, এটা যেমন আমার আনসাকসেসফুল হয়েছে, এটা ডালটা শুকিয়ে গেছে পুরো বোঝা যাচ্ছে। তো এটাকে আমি এই দেখুন এই ডালটা শুকিয়ে গেছে, এটা আমি ফেলে দেব। তো এর জন্য এই যে চন্দন জবার গাছগুলো বেরোচ্ছে অরিজিনাল যে ডালটা, চন্দন জবার, এটা রেখে দেবো। তো আর বাদ বাকি যেগুলো আছে লাল সাদা যেইটাই ফুটুক, এখানে ওরম চার রকমের দেওয়া আছে, এই দেখুন। আর এটাকেও খোলা হচ্ছে, এই দেখুন। আর এই একটা, এই যে বন্ধুরা খুলে দিচ্ছি, এগুলো বাঁধা ছিল বলে এরম জড়িয়ে গেছে, তো এটাকে এমনি ওপর দিয়ে আস্তে করে টানলেই খুলে যাবে। তো দেখুন এখনও পর্যন্ত এই যে জল রয়েছে। আর এইটা দেখুন পুরো আপনাদের সামনে এই যে লাইভ পুরো খুলে দেখালাম, যেগুলো আমি গ্রাফটিং করেছিলাম আগের ভিডিওতে দেখেছিলাম, গ্রাফটিং করেছিলাম। আর এখন পাতা এসে গেছে, তো পাতাগুলো দেখুন কেমন কুচকে কুচকে আছে, তো এইগুলো ঠিক হয়ে যাবে। যদিও এতটা ছোট সময়ে খোলা উচিত নয়, তাও আমি আপনাদেরকে দেখালাম যে দেখুন প্রতিটা থেকে কিন্তু ডাল বেড়ে গেছে, বেরিয়ে গেছে, পাতা বেরিয়ে গেছে, শুধু কোনোটা কোনোটাতে হয়নি। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা বললাম, এই গাছটার মধ্যে আমার গোলাপি, যেটা হালকা গোলাপি হয়, লক্ষ্মী জবাটা নয়, আরেকটা গোলাপি হয়, সেটা আমি এইটাতে লাগিয়েছিলাম। আর এই গাছটাতে, এই গাছটার মধ্যে ছিল না, তো আমি এইটাতে লাগিয়েছি। তো এইটাতে আমি এটাতে দেখাচ্ছি যে আমার গোলাপিটাও চলে এলো এই গাছের মধ্যে, তো গোলাপিটা ছিল না। তো এইগুলো আগের গ্রাফটিং ছিল, তো পরবর্তীকালে আমি এই গ্রাফটিংটা করেছি, আমার যেহেতু গোলাপিটা ছিল না, তো আমার গোলাপিটাও এসে গেল এই গাছের মধ্যে। তো আপনাদের যাদের এরকম গাছের মধ্যে কোনো কালার থাকবে না, সেটাও পরবর্তীকালে করতে পারেন। তার জন্য ওয়েদারটা দেখতে হবে, না খুব গরম না খুব ঠান্ডার মধ্যে। শীতকালে তবুও হয় না, গরমকালে তবুও হতে পারে ওয়েদার ভালো থাকলে একটা টেম্পারেচারের মধ্যে। তো দেখুন গোলাপিটা থেকেও পাতা বেরিয়ে গেছে এবং গাছের পাতাগুলো খুব ছোট রয়েছে এবং একটু রোদ্দুর পড়লে গাছে খাবার দিয়ে দেবো, গাছের পাতা আবার খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো পরবর্তী আপডেট দেখাবো। আর এই যে ডালটা একদম সবথেকে নিচে, এটা সময় লাগবে, কিন্তু এখানে যখন গোলাপি ফুলটা আসবে, ফুলটা এলে আপনাদেরকে দেখাতে পারবো যে প্রত্যেকটা গাছ থেকে কী কালারের ফুল ফুটছে, আপনাদেরকে আবারও দেখাবো। তো এই মুহূর্তে আমার নিচে আরেকটা গাছ রয়েছে যেখানে চন্দন জবার মধ্যে লাল গ্রাফটিং করা আছে। তো আমার কাছে টোটালি এখানে দেখতে পাচ্ছেন একটি, দুটি এবং তিনটি, আর একটা নিচে ছোটো মতন আছে চারটি। তো ওই চারটি গ্রাফটিং করেছিলাম, চারটেই সাকসেসফুল। আর এইগুলো কিন্তু বিক্রি করার জন্য নয়, এগুলো আমার নিজের খুব ভালো লাগে, তো আমি নিজে, আমার লিমিটেড গাছ রয়েছে, আনলিমিটেড নয়। তো এগুলো আমি কাউকে দেবো না, তো এগুলো আমি ঘরের মধ্যেই রাখবো, যখন বেশি হবে সেটা আলাদা ব্যাপার।
তো বন্ধুরা, এক কথায় বলবো, জবা গাছের মধ্যে আপনারা দেশি জবার মধ্যে গ্রাফটিং করুন, খুব খুব ভালো হয়। আর এই গাছে দেখতেই পাচ্ছেন গ্রাফটিংয়ের এই যে সাকসেসফুল রেজাল্ট। এছাড়াও নতুন গাছগুলো রয়েছে, এগুলো তো এরকম পাতা চলে আসবে একটি গাছের মধ্যে। দেখুন সব রকমের এখানে পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রতিটা গাছের পাতা কিন্তু আলাদা। এই দেখুন এর পাতাটা কেমন একটা, আবার এই পাতাটা দেখুন, ঠিক আছে। আবার এই যে সাদা জবার পাতাগুলো দেখুন, প্রত্যেকটার পাতা আলাদা। এই যে লাল জবা দেখুন কত বড় পাতা, চন্দন জবা রয়েছে, এর গায়ের কালারটাই আলাদা, এই গায়ে এই গাছের কালার গায়ের কালারটা আলাদা। আবার এইখানে চেরা জবা রয়েছে। তো প্রতিটা আলাদা আলাদা গাছ এইভাবে গ্রাফটিং করুন। একটি গাছের মধ্যে যারা রাখার জায়গা খুবই কম তাদের জন্য বলছি, এরকম একটি গাছ সব রকম জবা একসাথে করতে পারেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক কষ্ট করে অনেক দিনের পরে এইভাবে সাকসেসফুল হওয়ার পরে আপনাদেরকে ভিডিও দেখায়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।